আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুক্ষণ আগে অনলাইনে গণমাধ্যমে খবর দেখলাম আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভ ছড়িয়ে গেছে, বাউন্নটি কারখানা বন্ধ। তো এটা এই ইন্টারিম সরকার আসার পর থেকে এই ধরনের খবর নিয়মিত আজকে বাংলাদেশে। বাউন্নটি কারখানা বন্ধ যেন তেন ব্যাপার। আর শ্রমিক বিক্ষোভ আমার কাছে তো মনে হয় না এটা বাস্তবের কোনো শ্রমিক বিক্ষোভ। এখন পর্যন্ত এই আওয়ামী লীগ, অবৈধ আওয়ামী লীগ সরকার এই ধরনের কলকাঠি নাড়ছে। ভারতীয়রা এখন পর্যন্ত বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, সেটারই অংশ এই গার্মেন্টসের আন্দোলন, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ, বাংলাদেশের অর্থনৈতিক যে চাকা সেটা স্টপ করে দিতে চায় ভারত। সে লেডি লেন্দুপ দর্জি গোপালী বা হাসিনা, সে ভারতের দিল্লিতে আশ্রয়ে আছে, ভারতের এজেন্ট। তারা সকলে মিলে এই যে লেডি লেন্দুপ দর্জি হাসিনা, এই নষ্ট নারী এবং ভারতীয়রা মিলে বাংলাদেশে নানান ধরনের চক্রান্তে লিপ্ত, ষড়যন্ত্রে লিপ্ত, তার অংশ মনে করছি আমি এসব। দেখেন এই যে পঞ্চাশ দিনের কাছাকাছি বয়স ইন্টারিম সরকারের, এই সরকার এই পঞ্চাশ দিনের মধ্যে কত ধরনের বিক্ষোভ তৈরি হয়েছে। আনসার, নার্স, রিক্সা চালক, সিএনজি চালক, ঠেলাগাড়ি চালক, মাজারের যারা সাগরেদ টাগরেত আছে, মুরিদ টুরিদ, খাদেম টাদেম, এদের নানান পদের লোক দিয়ে রাস্তায় অরাজকতা তৈরি করতে চাইলো। সচিবালয়ের লোকদেরকে দিয়ে, পল্লী বিদ্যুতের লোকদেরকে দিয়ে, একের পুলিশ বাহিনীকে দিয়ে একের পর এক তারা মিশন, তাদের মিশন, তাদের মিশনে এগুলো আছে যে তারা এগুলো এগুলো করে বাংলাদেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম সরকারকে বিতর্কিত করবে, যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে ভারত। ভারত চিন্তা করে যে আওয়ামী লীগ আমাদের একমাত্র এজেন্ট ছিল, তারা ক্ষমতায় নেই, আমরা এটা সহ্য করতে পারবো না। সেটা তাদের পদে পদে তাদের কার্যক্রমগুলোতে আমরা বুঝতে পারতেছি। এখন আশুলিয়াতে যে বিক্ষোভ, বাউন্নটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, এটা অত্যন্ত, এটা কি ভাষায় উপস্থাপন করতে পারি? কেন এই দেশে এটা হবে? এই বিপ্লবের পরে নতুন করে আমরা স্বাধীন করেছি, এই স্বাধীন দেশে এটা কিভাবে হতে পারে? আর ইন্টারিম সরকার এটা কি করছে? তার শিল্প মন্ত্রণালয়, তার বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র মন্ত্রণালয় এবং প্রফেসর ডক্টর ইউনূসের সরকার কি করতেছে আমি বুঝতে পারতেছি না। শিল্প পুলিশ কোথায় আজকে? আর কেন এটা হতে, হতে যাবে এই বিক্ষোভ? এই ষোলো বছরে আমরা তো সে ধরনের বিক্ষোভ দেখি নাই তেমন একটা, এখন কেন হচ্ছে? তো এগুলো আমাদের বুঝতে হবে, এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। আসসালামু আলাইকুম।